শুধু আমার না, আমার নিজের চোখে, আমার চোখের সামনে দেখছি কত মানুষের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন চুরমার হয়ে গেছে আপনাদের জন্য, আপনাদের প্রতারণার জন্য। আসসালামু আলাইকুম। কি অবস্থা আল কবির সাহেব? কি অবস্থা ইমন সাহেব? এই যে আল কবির সাহেব, তিনি হচ্ছে তারিফ ওভারসিজের এমডি। কি খবর, আপনারা ভালো আছেন নি? কি মনে করছেন আমি আপনাকে ভুলা গেছি? আরে ভাই, আপনাকে ভুলি কিভাবে? আপনারা আমার যে উপকার করছেন আমি আপনাদের কোনোদিনও ভুলতাম না। প্রতি বছর এই 6 আগস্ট মাসের 6 তারিখ আমি আপনাদের স্মরণ করব ইনশাল্লাহ। আপনারা আমারে যতই ভয় দেখান, ডর দেখান, আমি ভয়ের পাত্র না। আমি আপনাদের প্রতি বছর আগস্টের 6 তারিখ স্মরণ করব। আপনারা ভালো মানুষের উপকার করছেন, আমি অকৃতজ্ঞ না, সবসময় কৃতজ্ঞ প্রকাশ করি সবার। আজকের এই দিনে আগস্টের 6 তারিখ গত বছর এই দিনে আমি সৌদি আরব প্রবেশ করি 9টা 45-এ রিয়াদ এয়ারপোর্টে নামি। আপনাদের ভিসায় আসছিলাম। আপনারা যে এত সুন্দরভাবে এত সুন্দর কথা বইলা, মিষ্টি মিষ্টি কথা বইলা মানুষকে ধোকা দিতে পারেন, প্রতারণা করতে পারেন, এটা যদি যারা প্রতারণা হয়েছে তারা একমাত্র জানে, তাছাড়া কেউ বুঝতে পারবে না। কারণ আপনাদের যে সুন্দর ফুটফুটে চেহারা, যে সুন্দর লোক, এই লোক দেখে কেউ বলবে না যে আপনাদের ভিতরে শয়তান। আপনাদের আমি কোনোদিনও ভুলবো না। আপনারা আমার যে ক্ষতিটা করছেন, টাকার ক্ষতিটা বড় না, কিন্তু একটা মানুষের স্বপ্ন, আশা, ভরসা আপনারা ধ্বংস করে দিছেন। শুধু আমার না, আমার নিজের চোখে, আমার চোখের সামনে দেখছি কত মানুষের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন চুরমার হয়ে গেছে আপনাদের জন্য, আপনাদের প্রতারণার জন্য, আপনাদের এই মিথ্যা বলে 3 মাসের ইকামার ভিসায় সৌদি আরব পাঠানোর জন্য। অনেকে তো পাঠাইছেন ইউরোপের কথা বলে, ইউরোপ পাঠাইবেন এই কথা বলে 3 মাসের ইকামায় সৌদি আরব পাঠাইছেন ভাই, আমার নিজের চোখে আমি দেখছি। তো অনেক মানুষের ক্ষতি করছেন, ভালো একটা বেশ ধরছেন, দাড়ি টুপি রাইখা সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলেন। তো উপরে একজন কিন্তু আছে, তিনি কিন্তু ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। দেখছেনই তো বর্তমান পরিস্থিতি দেখেন, শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, কত ক্ষমতা দেখাইছে, কত মানুষ মারছে, কত পাওয়ার দেখাইছে, তার বিরুদ্ধে কোনো কথাই বলা যায়নি। তার কি অবস্থা হয়েছে, সে লাস্ট পর্যন্ত দেশ ছেড়ে পালাইছে। তো আপনার হয়তো অনেক টাকা হয়ে গেছে, অনেক ক্ষমতা আছে, কিন্তু ক্ষমতা কারো চিরস্থায়ী না। ক্ষমতার জোরে মানুষের সাথে প্রতারণা করেন, দুই নাম্বারি করেন, মানুষকে বিপদে ফেলান। উপরে একজন আছে, দেখতেছে। হয়তো আমি আপনার কিছুই করতে পারবো না, কারণ আমার ওই রকম সামর্থ্য নাই, না আছে অর্থনৈতিক সামর্থ্য, না আছে প্রশাসনিক সামর্থ্য। কিন্তু আমার যে একটা হাক, আমার যে একটা মনের কষ্ট, এইটাই আপনাদের জন্য যথেষ্ট। আপনাদের পতন একদিন হবে, আপনাদের বিচারও একদিন হবে, হয় দুনিয়াতে না হয় আখিরাতে, হয়তো দুদিন আগে না হয় পরে, ইনশাল্লাহ আপনাদের পতন হবে। সময় থাকতে ভালো হয়ে যান, মানুষের কাছে ক্ষমা চান, যাদের স্বপ্ন নষ্ট করছেন, তাদের সাথে প্রতারণা করছেন, তাদের কাছে মাপ চান, মাপ চেয়ে তাদের কাছে যে অর্থগুলো নিছেন অর্থগুলো ফেরত দেন। টাকা তো বহুত কামাইছেন দুই নাম্বারি কইরা, ভিসার সিন্ডিকেট কইরা, ভিসার ব্যবসা কইরা, দুই নাম্বার ভিসা, মানুষের ভুলভাল বুঝে সহজ সরল মানুষগুলারে মিষ্টি মিষ্টি কথা কইয়া ভুলাইছেন, এমন ভাব দেখাইছেন, হ্যাঁ আপনারা ফেরেস্তা, দাড়ি টুপি পরেন, নামাজ পড়েন, নামাজ পড়ে কপালে গাও বানিয়ে ফেলাইছেন। তা যারা প্রতারণা হয়েছে আপনাদের মাধ্যমে একমাত্র তারাই জানে আপনারা কত ভালো মানুষ, কত ফেরেস্তা। সময় থাকতে ভালো হয়ে যান, ঠিক আছে, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। তবে মনে রাখেন, আমার জীবনের অবস্থা পরিবর্তন হোক আর না হোক, আমি যতদিন বেঁচে আছি আমার জীবনের যে একটা বছর সময় নষ্ট করছেন, এই প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিনের হিসাব কাল কিয়ামতের দিন আমি নিব আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ। আমার জীবন থেকে যে একটা বছর নষ্ট করছেন, আর আমি প্রত্যেক বছর 6 তারিখের, আগস্টের 6 তারিখ আমি আপনাদের স্মরণ করবো ইনশাল্লাহ। আপনার তারিফ ওভারসিজ, আল কবির সাহেব, ইমন সাহেব, আমি আপনাদের স্মরণ করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।